আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো কিভাবে ঈদ উল আযহার উপলক্ষে গরু এবং ছাগলের হাটের ব্যানার কিভাবে খুব সহজেই বানাতে পারবেন, খুব কম সময়ে একদম সিম্পলভাবে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ইলাস্ট্রেটর যাব, তারপরে ফাইল, ফাইল থেকে নিউ যাব। নিউ থেকে আপনি একটা দিয়ে দিবেন, কাস্টমে দিলাম, কাস্টমার আপনি সাইজ দিয়ে দিবেন। আমি দিচ্ছি 1500, হাইটে দিয়ে দিচ্ছি 800। ওকে, 800 দিয়ে কালারটা রাখবো 8 জিবি, রেজুলেশন 300, তারপরে ক্রিয়েট দিব। ওকে, ক্রিয়েট। তো একটা আর্টবোর্ড চলে আসলো। আর্টবোর্ড আসার পরে এটার উপরে আরেকটা নিব, এটা দিব 1500 আর হাইট দিব 800, তারপরে ওকে। তারপরে এটাকে অ্যালাইন করে দিব। অ্যালাইন করলাম। অ্যালাইন করার পরে আমরা একটা ইয়া দিয়ে দিব অবজেক্ট, অবজেক্ট থেকে পাতে যাব, পাত থেকে অফসেট পাথ। দেখেন আমি আবার দেখে দিচ্ছি অবজেক্ট, সরি এটা আসে পড়ছে, অবজেক্টে যাবেন, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। এটা হচ্ছে আপনি এই যে লেখাটা দিলেন এটার বাইরে যাবে না, মানে এটার ভিতরে আমি লেখাটা রাখবো, আমার ডিজাইনটা রাখবো। এটা আপনি সে করে নেবেন, আমি আমার মতো করে নিচ্ছি। -22 পিক্সেল আমি রাখছি, আপনার যত খুশি আপনি রাখতে পারেন। ওকে, তারপরে ওকে দিব। মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে মেক গাইড সেটা দিব। ওকে, ওকে দিয়ে দিলাম। তারপর এটাকে লক করে দিই। ওকে, এটা নড়বে না। এটাকে লক করে দিচ্ছি। লক করার জন্য কন্ট্রোল 2 দিয়ে লক করে নেবেন। আপনার কাজের সুবিধার্থে আপনি এটাকে লক করে নেবেন। তারপরে আমি আমার ব্যাক পিকগুলো যেটা আছে সবগুলো নিয়ে আসি। এটা নিব, একটা নিলাম, তারপরে ব্যাকগ্রাউন্ড, এগুলো আমার কাছে আছে। যদি আপনাদের এগুলো লাগে, দরকার লাগে, যদি না পান তাহলে আমার কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে এই ভিডিওটা নিয়ে আসবো যে কিভাবে এই পিএনজিগুলো নামাবেন, তাও আবার ফ্রিতে। ওকে, তো এ পর্যন্ত থাকুক। ওকে, এখন এটাকে বসিয়ে দিই জায়গা মতো। দেখেন আপনি আপনার মতো করে বসিয়ে দেবেন, আমি এটা বাইরে রাখবো না, সমান করে দিচ্ছি এটার সাথে। ওকে, তারপরে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, আমি এইভাবে নিয়ে নিচ্ছি, আপনি দেখেন আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। তারপর এটাকে পিছনে দিব। ওকে, তারপর এটাকে গ্রেডিয়েন্ট কালার করব। দেখেন আমার অলরেডি গ্রেডিয়েন্ট কালার করা আছে, যেটা আগে আমি করছিলাম। গ্রেডিয়েন্ট কালার অলরেডি আমার এটা গ্রেডিয়েন্ট কালার করা আছে। ওকে, তো এটা কালারটা আমি মিলিয়ে দিব। কালারটা আপনি টেনে টেনে মিলিয়ে নেবেন। ওকে ওকে ঠিক আছে, এ পর্যন্ত থাকুক। তারপরে সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল 2 দিয়ে লক করে নিব, যাতে আর নড়চড় না হয় সেই জন্য। ওকে, তো একটা শেপ নিব, নিলাম, এটা কালার দিয়ে দিব, এই কালার, হ্যাঁ এই কালার দিলাম। দেওয়ার পরে এটা দুইটা সাইড শুধু আমি গোল করব। ওকে, দুইটা সমান্তরে করে নেবেন। ওকে, তো এটাকে জায়গা মতো বসিয়ে দিব।
এটা আপনি আপনার জায়গা মতো করে বসিয়ে নেবেন। বসিয়ে নিলাম। তারপরে লেখাগুলো আমি এখানে লিখে রাখছিলাম, লেখা তো অনেক এত সময় নেই, এটা লেখা লিখলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে, তো লেখা লিখছি না, জাস্ট আমি জায়গা মতো বসিয়ে দিয়ে আপনি দেখেন কীভাবে করতে হয়। বিসমিল্লাহটা এখানে দিয়ে দিবেন, বিসমিল্লাহটা আমি নিয়ে নিচ্ছি। এটার কালার করে দিব হোয়াইট, এটা কালারটা সাদা করে দিব, তাহলে ভাসবে, এটার উপরে লেখাটা সুন্দর করে ভাসবে। এটা বসিয়ে দিচ্ছি, ছোটো করলাম, আর একটু ছোটো করা লাগবে। ওকে পারফেক্ট, ঠিক আছে, পারফেক্ট। তারপরে এটা এখানে দিয়ে দেব, নিচে চলে গেছে, উপরে আনলাম। এটাকে আপনি আপনার জায়গা মতো সুন্দর করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে দিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরে এটাকে এখানে আনি, এটাকেও উপরে দিয়ে দিব। দেখেন এটা কিন্তু এটাও এদিকে আছে, এটাও এদিকে আছে, দুইটা কিন্তু একদিকে থাকলে ভালো লাগবে না। তো এটাকে আমি এইভাবে রোটেট করে দিব। রোটেট করার জন্য মাউসের ওই যে বাম পাশে ক্লিক করে আপনি ট্রান্সফর্ম থেকে এই যে এটা যাবেন এখানে 3 নম্বর অপশানে যাওয়ার পরে দেখেন অটোমেটিক ঘুরে গেছে। এখন অটোমেটিক ঘুরে গেছে, তারপরে ওকে দিবেন, ঠিক আছে। ওকে দেওয়ার পরে আপনার এটা হয়ে যাবে। তারপরে নিচে আরেকটা শেপ দিব, নিচে আরেকটা শেপ দিব, এটা দিয়ে দিচ্ছি আমি সুন্দর করে। আপনি আপনার মতো করে দিয়ে দেবেন, আপনার যতটুকু লাগে, যেখানে সুন্দর লাগে সেখানে। আমি আপনাদের শেখানোর জন্য জাস্ট দিয়ে দিতেছি আর কি। ওকে, এটা এদিকে বেশি বেড়ে গেছে, দিয়ে দিচ্ছি সময় মতো। ওকে ঠিক আছে। এখন আমাদের যে স্থানটা আছে এটা দিয়ে দেবো এখানে, এটারও কালার করে দিব সাদা, এটা কালারটাও সাদা করে দিলাম। এখন সুন্দর মতে বসিয়ে দিব। এখানে আমি লিখছি যে আপনার নিজের জায়গায় লেখেন, আমি যেহেতু আপনাদের শেখানোর জন্য ট্যাগ বানাইতেছি, তো আমি এখানে কিছু দিলাম না।
ওকে, তারপর লেখাগুলো দিয়ে দেবেন। লেখা দিচ্ছি, এটার কালার করে দেব লাল কালার, হোয়াইট। ওকে, লাল কালার করে দিলাম। একটু ছোট করে দিই, এখানে একটা রাখবো আর এইখানে একটা রাখবো। ওকে, দুইটা দুই পাশে রাখলাম। এখন ঈদ-উল আযহা এই কথাটা, সরি, ঈদ উল আযহার কথাটা এখানে রাখবো মাঝখানে, ছোট করে দিলাম, আর একটু ছোট করে দিই, বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় করে দিলাম। হ্যাঁ ঠিক আছে। তারপরে এই কথাটা আমাদের হচ্ছে মেইন, এটার একটু ফন্ট চেঞ্জ করতেছি, ভালো লাগবে, এটা দিয়ে দিই। ওকে, বোল্ড করে দিব, বোল্ড, এটা কালার করে দিব লাল কালার, স্টকটাও দেব লাল, কিন্তু একটু মোটা বাসে সেই জন্য আর কি দিতেছি স্টকটা। এটা বসিয়ে দেবেন। ওকে, এটা ছোট করে দিই, বেশি বড় হয়ে গেছে। এখানে একটা শেপ দিব, এখানে এই শেপটা তো সাদা, আর এটা কালার করে দেবো এটা। ওকে, তো এটা উপরে বসিয়ে দেই। তারপরে দুইটাকে একসাথে সিলেক্ট করে গ্রুপ করে দেব। তারপরে এটাকে মাঝখানে রাখবো, এটাকেও এখানে রেখে দেওয়া, সুন্দর করে বসিয়ে দেবেন। লেখাটা ছোট করে দিই, বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে। ওকে, ওকে, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।